ফিলিস্তিনিরা আজকে শহীদের পর শহীদ হয়ে যায়। পৃথিবীর বিরাট একটা শক্তি ইসরায়েল, তাদের সামনে তারা মাথা নত করে নাই। প্রতিনিয়ত তারা যুদ্ধ করে শহীদ হচ্ছে এবং তারা যুদ্ধের ময়দানে এখনো টিকে আছে। এটার নাম যুবক। বাস্তব শিক্ষা হলো বড় শিক্ষা। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু একা, সঙ্গে আছে মাত্র বাহাত্তর জন। যুদ্ধের ময়দান রচনা হয়ে গেল। তিন দিন পর্যন্ত পরিবারে পানি নাই, বুঝতেই পারতেছেন খাওয়া দাওয়া বন্ধ, পানি নাই। তৃষ্ণায় হযরত জয়নুল আবেদিন কাঁদে, তৃষ্ণায় হযরত শিশু আলী আসগর কান্দে, তৃষ্ণা মহিলারা বাচ্চারা কাঁদে। দশই মুহররম যুদ্ধ শুরু হয়ে গেল সকালবেলা। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু বহু চেষ্টা করলেন ওই বেঈমানদেরকে বোঝানোর জন্য। মনে রাখবেন, যারা রাসূলুল্লাহর পক্ষে তারা আহলে বায়াতের পক্ষে। কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, আল হাসান ওয়াল হুসাইন ইবনা, আমার হাসান আর হুসাইন আমার দুইটা আওলাদ বংশধর। মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, তাদেরকে যারা ভালোবাসবে তারা আমি নবীকে ভালোবাসবে। আমান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, যে আমাকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। আমান আহাব্বাহুল্লাহু আদখালাহুল জান্নাহ, যে আল্লাহকে ভালোবাসলো আল্লাহ তারে জান্নাত দিয়ে দিল। ফামান আবগাদাহুমা আবগাদানি, বরং তাদের সাথে যারা দুশ্মনী করলো হাসান হুসেনের সঙ্গে, তারা আমার সাথে দুশ্মনী করলো। আমান আবগাদানি আবগাদাহুল্লাহ, যা আমার সাথে দুশ্মনী করলো সে আল্লাহর সাথে দুশ্মনী করলো। আমান আবগাদাহুল্লাহু আদখালাহুন নার, যে আল্লাহ আমার সাথে দুশ্মনী করলো আমার মালিক আল্লাহ তার জাহান্নাম দিয়ে দিল। তার মানে হাসান হুসেনের ভালোবাসা মূলত নবীরই ভালোবাসা, নবীর ভালোবাসা আল্লাহর ভালোবাসা। হাসান হুসেনের দুশ্মনী আল্লাহর নবীর সাথে দুশ্মনী, আল্লাহর নবীর সাথে দুশ্মনী মূলত আল্লাহর সাথে দুশ্মনী। কি কথা কন না কেন, ঠিক কিনা? এ বানিয়াচংবাসী, হাসান আর হুসেন দুইজনের মোহাব্বতই মূলত নবীর মোহাব্বত। বন্ধুগণ, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু সমস্ত সাথীরা শহীদ হয়ে গেল। অনেক বড় লম্বা ওয়াজ। বেঁচে রইলেন শুধুমাত্র ইমাম কাসেম, ইমাম আলী আকবর, ইমাম জয়নুল আবেদিন আর ইমাম আলী আসগর। ইমাম কাসেম ইমাম হাসানের বড় সন্তান, তলোয়ার হাতে নিয়ে যুদ্ধের পোশাক নিয়ে ইমাম হুসেনের সামনে দাঁড়ায় বললেন, চাচা যান, বিদায় দেন, আর দুনিয়াতে দেখা হবে না। রওনা হয়ে গেলেন যুদ্ধে, প্রচন্ড যুদ্ধে শহীদ হয়ে গেলেন ইমাম কাসেম। হযরত আলী আকবর আসলেন, আব্বা জান, আমার বড় ভাই ময়দানে শহীদ হয়ে গেছে, বিদায় দেন, আমি ময়দানে চলে যাব, শহীদ হওয়ার জন্য রেডি হয়ে আছি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, বেটারে, তুমি তোমার বাবা মার খেদমত করো। ইমাম আলী আকবর বলেন, আব্বা জান ক্ষমা করবেন, মনটা চায় শাহাদাতের বিছানায় ঘুমিয়ে থাকতে, আমার কতজন এই ময়দানে ঘুমাইতেছে, হুজুর আমাকে বিদায় দেন, আমি এই ময়দানে শহীদ হয়ে ঘুমাইতে চাই। বড় সন্তান আলী আকবর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে আসলেন। হযরতে চলে আসার পরে শাহর বানু এসে বলতেছেন, বিবি আমার, আমার ছোট্ট বাচ্চাটা আজকে তিন দিন ধরে পানি নাই, নাই কাতরাচ্ছে, তিন দিন তার কান্না বন্ধ হয় না। আমি মা হয়ে এক ফোঁটা পানি সন্তানের মুখের মধ্যে দিতে পারতেছি না। স্বামীরে, এর চাইতে বড় কষ্ট আমার জীবনে আর কি হতে পারে? স্বামীরে, আপনি আমার এই ছোট্ট বাচ্চাটাকে কোলে করে নিয়ে যান, ময়দানে নিয়ে বেঈমানদের সামনে তুলে ধরেন। আমার এই ছোট্ট বাচ্চার দিকে তাকাইলে ওদের মায়া লাগতে পারে, ওদের দৃষ্টিতে আপনি অপরাধী হতে পারেন, কিন্তু আমার এই ছোট্ট বাচ্চা তো কোনো অপরাধ করে নাই। ইমাম হুসাইন বড় আশা নিয়ে এই ছোট্ট বাচ্চাটাকে কোলে করে ধরে নিয়ে চলে গেলেন তিনি ওই কারবালার ময়দানে। কারবালার ময়দানে যাইয়া হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছোট্ট বাচ্চাটাকে সামনে নিয়ে ডাক দিছে, ময়দানবাসী ইয়াজিদের সৈন্যরা, তোমাদের দৃষ্টিতে আমি অপরাধী হতে পারি, কিন্তু আমার এই ছোট্ট কলিজার টুকরা তো কোনো অন্যায় করে নাই। তোমরা একটু পানি দিবা, এই পানিটা দিয়ে আমার ছোট্ট বাচ্চার কলিজাটা তোমরা ঠান্ডা করিয়া দাও। আহা, সেদিন ইমাম হুসেন ডাক দিয়ে বলল, ও ইয়াজিদের সৈন্যরা, তোমরা যদি মনে করো এই পানি নিয়ে আমি নিজে পান করব, তাহলে এই সন্তানটাকে তোমাদের হাতে তুলে দিচ্ছি, তোমরা নিয়ে যাও, আমার সন্তানকে একটু পানি পান করাইয়া দাও। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু এই কথা বলার পরে বেঈমানদের মনে মায়া লাগে নাই।
দূর থেকে বেঈমান ডাক দেখে, হুসাইন অপেক্ষা করো, জনমের পানি পান করাইতেছি। এই কথা বলি একটা তীর ছুঁড়ে মারছে ইমাম হুসাইনের দিকে। ওই তীর আসিয়া কোলের মধ্যে ধরে রাখা সন্তান হযরতে আলী আসগরের বুক বিধিয়া বাবার কোলের মধ্যে সন্তান শহীদ হয়ে গেল। হযরত ইমাম হুসাইন আকাশের দিকে তাকায় কান্দার বলে, রব, আমার এই ছোট্ট সন্তানটা কোনো অপরাধ করে নাই। মালিক তুমি দেখছো গো আল্লাহ, ওরা পানিবিহীন বাবার কোলের মধ্যে সন্তান শহীদ করছে। সন্তানটারে নিয়া ইমাম হোসেন তাবুর সামনে দাঁড়াইয়া ডাকতে বলে, বিবি আসো গো, আমি আমার আলী আসগরকে এমন পানি পান করাইছি, কোনদিন আর তোমার বিরক্ত করবে না। আমার নানা হাউজে কাউসারের পানি পান করাইয়া আমার আসগরের কলিজা ঠান্ডা বানাই দিছে রে বিবি, কোনদিন আর তোমাকে বিরক্ত করবে না। আর ওই বুঝি রে যাই রে সোনা, কারবালার মাতম জারি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি। এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি। আর ওই বুঝি রে যাই রে সোনা, কারবালার মাতম জারি। ইমাম জাইনুল আবেদিন ডেকে বলে, দুনিয়ার মানুষ, আমি একা পুরুষ মানুষ বেঁচেছিলাম সেই দিন। উম্মে কুলসুমের কোলের মধ্যে মাথা ঠেকিয়ে বিশ্রাম করতেছি। আব্বা জান আমার কাছে আসলেন। হযরতে রসুল করিমের দেওয়া সবুজ পাগড়ি খানা মাথায় বাঁধলেন, জুলফিকার তলোয়ারটা হাতে নিলেন। হযরত আমির হামজার বল্লম যেটা লোহার বর্ম, বর্মটা গায়ে লাগাইলেন। যুদ্ধের পোশাক পরিয়া আব্বা আমার কাছ থেকে বিদায় নিতে আসলেন। বললেন, বেটারে বিদায় নিচ্ছি, দুনিয়াতে আর দেখা হবে না। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বিদায় নেওয়ার জন্যে সেই দিন সন্তানকে কাছে ডাকলেন। জাইনুল আবেদিন বললেন, আব্বা জান, আপনি যদি আমার অনুমতি দেন আমি নিজে যুদ্ধের ময়দানে যাব, আপনাকে জিহাদের ময়দানে যেতে হবে না। আমার কত ভাইরাই ময়দানে শহীদ, আমিও চাই আমার ভাইরা শহীদ হয়ে যাক। কষ্ট হচ্ছে আপনাদের? একসাথে বলি তো আল্লাহু আকবার। একবারে শেষ প্রান্তে আসছি, একটু মনোযোগ দেন। বিষয় দিছে, বক্তাদেরকে বিষয় দিতে হয় না। আল্লাহ আমাদের মগজের ভিতরে শত শত বিষয় দিয়ে রাখছে। একটা নির্দিষ্ট বিষয় দিলে ওটার উপরে ওয়াজ করে। কালকে বলবেন যে হুজুরের বিষয় দিছে, হুজুরের বিষয় ওয়াজ করে নাই, জ্বালার কোনো শেষ নেই। বুঝতে পারছেন? আমাদের মগজে আল্লাহ শত শত বিষয় দিয়ে রাখছে। কত বিষয় ওয়াজ শুনবেন, শত শত বিষয় দিছে। এই জন্য বক্তাদেরকে অন্তত যারা প্রধান বক্তা মনোনীত করবেন এদেরকে বিষয় দিবে। এরা এই মগজ থেকে আল্লাহর পক্ষ থেকে যেটা আসে এটা উত্তম। এরা সমাজের নানান দিক আলোচনা করতে হয়, নানান বিষয় আলোচনা করতে হয়, সমসাময়িক বিষয়, আন্তর্জাতিক বিষয়, কোরআন সুন্নাহ সব বিষয়গুলো টেনে এনে আপনাদেরকে বুঝাই। বিষয় দিচ্ছেন এজন্য এই বিষয়ের বাইরে যাওয়ার আসলে নাহলে যাইতে পারতাম। বহু সাবজেক্ট আছে, সাবজেক্টের অভাব, এমন কোনো বিষয় নেই ইনশাল্লাহ ফরিদ হিসাব না পারে। ওয়াজের বয়স ষোলো বছর, মাদ্রাসায় কামিল পাশ করছি আর দুই হাজার আট সালে, তাহলে আজকের কথা না, বহু বছর আগে পড়াশোনা শেষ। এমন কোনো বিষয় নেই ইনশাল্লাহ যে বিষয় আমি ওয়াজ করতে না পারি। প্রত্যেকটা বিষয়ে আল্লাহ আমার এলেম, বিতর্কিত না বিতর্কিত সবই পারি, কোনোটা বাদ নাই। যাই হোক, তারপরও সাবজেক্টের উপরে বলতে হবে, সাবজেক্ট যেহেতু দিয়ে দিচ্ছেন এটার উপরেই আলোচনা করতে হবে। কিন্তু বলবেন হুজুর এগুলো তো শুনছি, এখন আপনাদেরকে বলি কারবালার ঘটনাকে আমি নতুন করে বানাবো। কথা কন নাকি বানাবো নি আমি, বানানোর সুযোগ আছে তো? যেটা ঘটছে এটাই বলবো। তো এটা তো তিরিশ বছর ধরে শুনতেছেন আপনারা, ঘটনা তো একটাই, আমি তো নতুন করে এটা বানানোর কিচ্ছু নাই। যদি রং ঢং করে কিছু বানায় বলি এটা তো সর্বনাশ। আমি ঘটনা বানায় বলি, কিচ্ছা বানায় বলি, এটা তো বলা যাবে না, সুযোগ নাই। তার আহলে বাইতের রসুলকে কেন্দ্র করে এখানে মিথ্যা বলার তো কোনো সুযোগই নাই। কি কথা কন না, ঠিক কিনা? তো ঘটনা তো যেটা ঘটছে এটাই বলতেছি। লড়াচড়া যদি করেন তাহলে আমার ওয়াজ শেষ। একসাথে বলবেন আল্লাহু আকবার। ইমাম হুসেন শহীদ হয়েছিলেন সত্যের জন্য না মিথ্যার জন্য? কথা কন না কেন, সত্য না মিথ্যা? তাহলে হয় ইমাম হুসেন ঠিক না হয় ইয়াজিদ ঠিক? কোনটা ঠিক? ইমাম হুসেন ঠিক, তাহলে ইমাম হুসেনের বিরুদ্ধে বাইশ হাজার যারা ছিল সব বেঠিক, ইমাম হুসেনই সঠিক। ওনার বিরুদ্ধে যারা ওই সময় ছিল তারাও সব বেঠিক, উনি ঠিক, এক কথাই ঠিক। কথা কোন ঠিক কিনা? ইমাম হুসেন শহীদ হলেন, শহীদ তো অবশ্যই হয়েছে। শহীদ কারা করছে? কাফের মুশরিক বেঈমানরা না, মুসলিম নামধারী মুনাফিকরা করেছে। কথা কোন ঠিক কিনা? ওই দিন যারা ওনার বিরুদ্ধে তলোয়ার ধরেছিল তারা বুঝেন তো তারা কত বড় কলিজার, পাপিষ্ঠ কলিজার ছিল। কি হয়েছে রে, এটা গুতাগুতি করস কে?
আচ্ছা, একভাবে রাখ বাবা, একভাবে একসাথে বলি তো আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে পরেন লা হাওলা, জোরে জোরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শোনেন, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। বাইশ হাজার সৈন্য শহীদ হবেন। তিন দিনের তৃষ্ণা ক্ষুধা। এ যুবকরা শুনে যাও, একজন মানুষ চোখের সামনে সন্তান শহীদ হয়েছে, চোখের সামনে বাবা মা, চোখের সামনে আপনজনরা শহীদ হয়েছে, তিন দিনের ক্ষুধা তৃষ্ণা, তখনও ক্লান্ত হন নাই। ওনার শরীরে তেত্রিশটা তলোয়ারের আঘাত, একশো তেত্রিশটি তীরের আঘাত ছিল, একুশটা বর্ষার আঘাত ছিল শরীরে। ওরা শরীরটা ওনার ঝাঁঝরা হয়ে গেল। পড়ে গেলেন তিনি সীমার বুকের উপরে চাপ দিয়ে গলার মধ্যে তলোয়ার চেপে ধরেছে। ইমাম হোসেন বললেন, সীমার, আমি জানি তুই সেই কালো ডোরা কাটা কুকুর। চল্লিশ বছর আগে নবীজি স্বপ্ন আমাকে বলেছিলেন, হুসাইন আমি স্বপ্ন দেখছি একটা কালো ডোরা কাটা কুকুর তোমার শরীরে মুখ, তোমার রক্তে মুখ লাগাইছে। সীমার, আমি জানি তুই সেই কালো ডোরা কাটা কুকুর, তুই আমার রক্তে মুখ লাগাবি, আমাকে শহীদ করে দিবি। সীমার রে একটু সুযোগ দিবি, আমি দোরাকাত নামাজ আদায় করে শেষবারের জন্য আল্লাহকে সেজদা দিতে চাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এখন বলেন এখান থেকে শিক্ষা কি? এখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো, আওলাদের রাসূল শাহাদাতের সময় নামাজ ছাড়ে নাই, আমরাও হুসাইনি মুসলমান, জীবন চলে গেল নামাজ ছাড়া যাবে না। কি কথা কন না কেন জোরে বলে? কিন্তু নামাজ পড়ি ঠিক মতো পড়ি। পাকিস্তানি মিলিটারি বাঙালিরে কয়, তো হিন্দু না মুসলমান? কা মুসলমান। তো মুসলমান তো কালমা বাতা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো পাকিস্তানি কয় বাঙালি, ये तो বাঙালি है, জঞ্জাল है, ये तो কালমা নেই, ये তো মুসিবত কে দোয়া है। স্যার আমি বিপদে পড়ে কালমা ভুলে ফেলেছি। তা আমরা আর বাঙালিকে দশা হলো তাই। কারবালার ওয়াজ যতই শুনেন নামাজ তো ঠিক মতো পড়তেছেন না। আরে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের সময় নামাজ ছাড়ে নাই, আমরাও আজকে থেকে নিয়ত করে যাব আমরাও ছাড়বো না। কথা কন না কেন, ঠিক কিনা?
শহীদ হয়ে গেলেন। ওনাকে শহীদ করা হলো নির্মম ভাবে, দেহ থেকে মাথা আলাদা করা। আহা, পৃথিবীর পৈশাসিক নিকৃষ্ট হত্যাযোগ্য ছিল। ওনার দেহ থেকে মাথা কেটে আলাদা করে ফেলা হলো। মাথা মোবারককে বর্ষার আগে বিধাইয়া ওরা আনন্দ মিছিল করতে লাগে। এক বর্ণনাতে আসছে, ইমাম ইবনু কাসির আল বাদায়াতে লিখছেন, ওনার দেহকে ওরা নিয়ে দাফন করল, কিন্তু দাফন করলে কি হবে, ওদের চিন্তা হলো ইমাম হুসাইনের কবর যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়, সেই জন্য কারবালার থেকে ওই ফোরাত নদী থেকে ওরা পানি এনে এই পানিগুলি পুরা কারবালায় ছড়াইয়া দিয়ে একবারে মাটির সাথে সমান করে দিল। কোথায় কবর কেউ খুঁজে পাবে না। সারা ময়দানে পানি ভরে দিয়ে ওরা চলে গেল। কারবালার মানুষ কবর খুঁজে পায় না, কিন্তু একজন বেদুইন বধুয়া আশিক রসুল, ও বানিয়াচুঙের মুসলমান, এশকে রাসূল অন্তরে আনার জন্য দলিল লাগে না, বিনা দলিলে হয়। কথা কন না কেন, ঠিক কিনা? নবীর পক্ষে থাকার জন্য তকদির লাগে, ভাগ্য। এক বেদুইন শুনছে হযরত হুসাইন আর দুনিয়ায় নাই, কারবালায় শহীদ। ওই বেদুইন দৌড়ে আসছে মরুভূমি থেকে। কয়েকদিন পরে কারবালায় আসার পরে কারবালাবাসীদেরকে ডেকে বলে, কারবালাবাসী বলো আমার হুসাইনের কবর কোন জায়গায় আছে? কারবালার লোকজন বলতেছে, বেদুইন কোথায় কবর আছে আমরা বলতে পারবো না, তারা পানি দিয়ে একবারে পোড়া কারবালা ভরে দিয়ে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে কারবালার মানুষ, ওই বেদুইন লোকটা বলল, কারবালার মানুষ, আমি জানি ইমাম হুসাইন হাসান দুইজনে জান্নাতের ফুল, আমি এটাও জানি তাদের শরীর নবীর রক্ত প্রবাহিত, তারা যেখানে ঘুমায় আমার মন সাক্ষী দেয় তাদের কবরের ভিতর থেকে জান্নাতের ঘেরান আসবে। এই কথা বলার পরে কারবালার মাটিগুলি নিয়ে নাকে লাগাইতে লাগলো, মাটিগুলি নিয়ে নাকে লাগাইতে লাগলো, মাটিগুলি নিয়ে নাকে লাগায় দেখে কোথায় থেকে জান্নাতের ঘেরান আসে। সারা কারবালা তছনছ করে তন্ন তন্ন করে ওই বেদুইন মাটি নাকে দিয়ে খুঁজতে লাগলো, দেখি ঘেরান আসে কিনা। সর্বশেষে যখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুকে যেখানে সমাহিত করা হয়েছিল ওই মাটির মধ্যে আনিয়া নাকের মধ্যে লাগায় দেখলো, ওই মাটির ভিতর থেকে আল্লাহর জান্নাতের ঘেরান আসতেছে। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কবর শোনা, রওজা শরীফ শোনা, না হলে আমরা আজ পাইতাম না। রওজা শোনা অনেক ঘটনা। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক নিয়ে যাওয়া, কিন্তু মস্তক মুবারকের কোনো ক্ষতি হয়নি। আপনারা জানেন মানুষ মারা গেলে দুই চার পাঁচ দিন পর থেকে পচা গন্ধ আসে, কিন্তু ওনার মস্তক মুবারক এক মাস পর্যন্ত উপরে ছিল, একটু দুর্গন্ধ হয় নাই, তান শরীর মোবারক নষ্ট হয় নাই, চেহারাও নষ্ট হয়ে যায় নাই, যেরকম সেরকমই ছিল। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
কারণ তারা জান্নাতের ফুল। কোথার ফুল?
জান্নাতে
জান্নাতের ফুল। জান্নাতের ফুল তারা। এই যে বর্তমান আসকালান, এই আসকালান মানে গাজা, এইখানে ইমাম হুসেইনের মাথা মোবারক সমাহিত করা হয়েছিল। যখন এই মাথা মোবারক সরানোর চিন্তা করা হলো, তখন এই আসকালান দখল করে নিয়েছিল খ্রিস্টানেরা। ক্রুসেডের সময় এই আসকালান দখল করার পরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মস্তক নিয়ে আসার জন্য মিশরের যিনি বাদশা ছিলেন, তিনি এই আসকালানের খ্রিস্টান গভর্নরের কাছে প্রস্তাব দিলেন। হাজার হাজার লক্ষ লক্ষ দিনার ব্যয় করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মস্তক আনার জন্য তিনি চলে গেলেন। সৈন্যরা খালি পায়ে গিয়েছিল, জুতা পরে না। আওলাদে রসুলের সম্মানে সৈন্যরা খালি পায়ে যাইয়া ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক উঠানো হলো পাঁচশো তিরিশ বছর পর। কত বছর? জোরে বলেন, জোরে জোরে জোরে।
পাঁচশো ত্রিশ বছর।
ইতিহাস জানা লাগবে। এই আসকালান, এটার আগে নাম ছিল আসকালান, যেটা গাজা, এখন যুদ্ধ হচ্ছে, এটা আগে নাম ছিল আসকালান। এখানে ইমাম হুসেনের মাজার ছিল, মস্তক রাখা হয়েছে। তো ক্রুসেডাররা এটা দখল করে নিল। তো মিশরের বাদশা এটা নেওয়ার জন্য, মিশরে নেওয়ার জন্য প্রস্তাব দিলেন। তো ওরা বললো অনেক টাকা দিতে হবে। তো অনেক অর্থের বিনিময়ে তিনি নিলেন। পাঁচশো বছর পরে ইমাম হুসেইনের মস্তক পাঁচশো বছর আগে যেমন, পাঁচশো বছর পরে তেমন। আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার,
না না হয় না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আল্লাহু আকবার।
পাঁচশো বছর আগে যেমন, পাঁচশো বছর পরে তেমন। আল্লাহর কোরআন তার বাস্তব প্রমাণ। আল্লাহ বললেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে মরা বলে বলিও মনে করিও না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, হাবিব জানান, জানান উম্মতকে জানান, আল্লাহ তাদেরকে মরা মনে করিও না, বাল্লাহিয়া, তারা জিন্দা, তোমরা বুঝো না, বুঝো না। পাঁচশো বছর পরে ইমাম হুসেন যা তাই। এটা শুহাদায়ে কারবালার আলোচনা, আর আগাবো না বাজান, মূল কথাটা বলে ফেলছি। তার মানে আমাদের উচিত শাহাদাতের মউত আমাদের জন্য বুলন্দ নসিব। আর আহলে বায়াতের পক্ষে, আওলাদ রসুলের পক্ষে, আউলিয়া কেরামের পক্ষে, রসুলের করিমের পক্ষে, সুন্নি জামাতের পক্ষে থাকাটাও তকদির। ভাগ্য ছাড়া কেউ সুন্নি জামাতে থাকতে পারে না। কথা কন না কেন, ঠিক কিনা? তকদির লাগে নবীর পক্ষে থাকার জন্য, তকদির লাগে। ভাইজান বুঝতে পারছি আপনাদের একটু দরকার, তবে শেষ আর কথা বাড়াবো না। অনেকে চিন্তা করতেছে রাত বেশি হয়ে গেছে, হুজুর যেই ওয়াজ করে এই ওয়াজ তো শুনলামই, কতই শুনছি। যত শুনছেন বাবা, যতই শুনে থাকেন, আহলে বাইতের মহাব্বত একটু বৈশা থাকতে পারলেন না। আর ওই দিন কারবালায় থাকলে তো খুঁজেই পাওয়া যাইত না। কি কথা খারাপ হয়েছে? একটু ওয়াজ শোনার জন্য বইতে পারলেন না, আর ওই দিন কারবালায় থাকলে আপনার খুঁজেই পাওয়া যেত, গর্তের মধ্যে ফলাইতেন বাঁচার লেগে। হ্যাঁ, তুমি আর একটা ওয়াজে, এক ওয়াজ থেকে আর এক ওয়াজে চলে যাওয়া যায়, পাগল কোথাকার। এটাই তো রসুলের জীবনী, ইমাম হাসান হোসেনের জীবনী রসুলের জীবনী, রসুলের আওলাদ। দেখছেন নি, এই পাগলের সামনে ওয়াজ করে আমরা বুঝাইতে হয় কোনটা নবীর জীবনী, কোনটা কার জীবনী, এটাও কইতে পারে না। এটি বুঝাইতে হইয়া বুঝাইতে হইলে আমাদেরকে বাংলা ভাষা সুন্দর করে গোলে মলে তালে দিয়ে সবকিছু দিয়ে বুঝাই। কি করার আছে কত, এরকম পাগলও আছে। যাক আলহামদুলিল্লাহ। তবে কথা শেষ, আপনাদের কাছে একটা আর্জি, যে দুনিয়ায় বসে রয়েছেন আগামীকাল এই দুনিয়ার মাটির নিচে আমাদের ঘর হবে। এটা চির সত্য না? চির সত্য। পৃথিবীতে যখন আসছিলেন তখন কি এই কাপড় চোপড় ছিল? জমি জমা ছিল? টাকা পয়সা ছিল? কি ছিলেন আপনি? একে দুর্বল, এক দুর্বল। আপনার সাহায্য করছে মা, বাবা, দাদা, দাদি, হসপিটালের নার্স, আয়া, বুয়া, ডাক্তার। আপনার সাহায্য তিলে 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 হাত ধরে হাঁটা বড় সব শিখে এখন বড় হইছেন, আল্লাহ ভুলে গেলেন। কত বড় নিমক হারাম একটু, কত বড় নাফরমানি আল্লাহর সাথে। আপনি কে ছিলেন? কিচ্ছু ছিলেন না। আমি কি ছিলাম? কিচ্ছু ছিলাম না। আমি কি হব? কিছুই থাকবে না। যে বক্তা আপনাদের সামনে ওয়াজ করতেছে, পঞ্চাশ বছর আগে এই বক্তার পৃথিবীতে কোনো অস্তিত্ব ছিল না, পঞ্চাশ বছর পরে এই বক্তার কোনো অস্তিত্ব থাকবে না। আ মুসলমান, এগুলি বুঝে যাওয়া লাগবে, কোনো অস্তিত্ব আমাদের দুনিয়াতে ছিল না, থাকবেও না। মাঝখানে মধ্যবর্তী সময় আল্লাহর জন্য বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। বান্দারে, মরণ আসার আগে তুমি আল্লাহর পথে খরচা করো। মরণ আসার আগে, তুমি মরণ আসার আগে তোমার রিজিক থেকে আল্লাহর পথে খরচা। এ আমার দিকে তাকান, আপনাদের হাওরে একটা মাছের ডিমের কোষের ভিতরে হাজার হাজার মাছ দেয় কে? না না, একসাথে বলেন, কে দেয়? একটা আম গাছ থেকে পঞ্চাশ বছর আম দেয় কে? আমাদের জন্য রিজিক বরাদ্দ করে কে? আল্লাহ করে না? এই এই ধান, এই এক বিঘা জমির ভিতরে এই বিশ মন, তিরিশ মন, পঞ্চাশ মন ধান দেয় কে? এই ধান ছিটানোর জন্য দুই চার পাঁচ কেজি বীজ ছিটাইলে পঞ্চাশ মন ধান আল্লাহ দিচ্ছে। এই মাছ, এই খাবার, এই রিজিক, এই ফল ফ্রুট আল্লাহ দিচ্ছে।